নমস্কার বন্ধুরা, পম্পা লাইফস্টাইলে তোমাদের স্বাগত জানিয়ে আজকে আবার আমি ব্লগটা শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো সকাল সকাল সূর্যোদয় থেকে তোমাদেরকে ভিডিওটা আবার শুরু করলাম। আর এখন আমি ভিডিও কদিন দিতে পারিনি কেন বলো তো? কেননা আমার প্রচুর শরীর খারাপ, আমি সারা রাতে ঘুমাতে পারছি না। তারপরে আমি যখনই এডিট করতে বসবো আমার প্রচুর কাশি হচ্ছে বলে আমি এডিট করতে পারছি না। আর তোমাদের দাদাভাই গিয়েছে আজকে নাম লেখাতে ডাক্তারের চেম্বারে। আর আমি দেখলাম উঠে পড়ে এই যে ফুল কটা তুলে রাখি, তারপর বাসি কাজটা সেরে নিয়ে দেখো রেডি হয়ে গিয়েছি। আর কি বলো তো, আমি বলছিলাম যাবো না যাবো নাই করছিলাম যে ডাক্তারকে তো বাড়িতে ওষুধ এনে দাও, ওতেই খেয়ে নেবো, কিন্তু তোমাদের দাদাভাই শুনবে না, ও
ডাক্তার দেখাতেই হবে। তা যাই হোক, কিছু করার নেই, এই যে বেরিয়ে পড়েছি। আর দেখো এখনও পর্যন্ত দোকানপাট কিচ্ছু খোলে না, এখন বাজছে এই 8টা মতো হবে। তা যাই হোক, এবার আমরা চলে এসেছি চেম্বারে, এখানে ডাক্তার দেখিয়ে নিই, তারপরে আবার বাড়ি গিয়ে কাজ সারবো। তা দেখো ডাক্তার দেখানো হয়ে গেল, বাড়ি এলাম, এসে দেখো বাজার এনেছে, তা সবজিগুলো তুলে নিই। আর শীতকাল মানেই নানা রকম সবজি, তো সত্যি দেখো। আর এই যে ফুলকপি, বাঁধাকপি, বেগুন, আর এনেছে তোমার মূলো, পালং শাক, ধনেপাতা, আলু, লঙ্কা, এগুলো এনেছে। আর বাকি সব আছে, পেঁয়াজ রসুন এগুলো আছে। তো এগুলো সব আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার সব ফ্রিজে যে কটা রাখা সে কটা রেখে দিই। আর এর সাথে তো মাছ এনেছে, তা সে তো দেখি মাছের ঝোল করব, তারপর কী কী রান্না করব সেটা পরে চিন্তা ভাবনা করছি। আর তোমাদের দাদাভাই আজকে যাবে আমার বাবার বাড়ি, মানে তোমার দাদাভাই শ্বশুর বাড়ি যাবে। তা যাই হোক, কিসের জন্যে যাবে তা সেটা তোমাদেরকে বলছি। আর তোমরা বলো তো আমি এটা কি করছি, আলুর চপ না এটা কি? এটা হচ্ছে মালপোয়া বানাচ্ছি। তা দেখি এটা করে তারপর রসে ফেলবো। আর দেখো তোমাদের দাদাভাই গিয়েছিল, তা ও ওই বৈকালে 4টে ট্রেনে গেল, আবার চলে এলো তোমার 7টার ট্রেনটায়। তাই দেখো কিসের জন্য গিয়েছিলো যে বলো তো, ওই যে আমরা সেই ভাইফোঁটায় গিয়েছিলাম না, তখন গোপালকে নিয়ে গিয়েছিলাম, গোপুসোনাকে বাবার বাড়ি দিয়ে। তখন তো অসহ্য আমাদের মারা গিয়েছিলো, সেই খবরটা পেয়ে তারপর তো আর গোপাল নিয়ে আসতে পারিনি। তা সেই জন্য মায়ের কাছে ছিল, আজকে 22 দিন মায়ের কাছে ছিল। তা আমি দেখলাম যে তোমাদের দাদাভাই এই যে বিকালের ট্রেনে গেল, দিয়ে আবার ওই গিয়েই আবার নিয়ে চলে এসেছে। 1 ঘন্টা মতো ছিল বাবার বাড়িতে। তা যাই হোক, এ দেখো গোপুসোনা এসেছে। আর গোপুসোনা কত পাওনা এনেছে দেখবা, তোমাদেরকে দেখাই গোপুসোনা কী কী নিয়ে এলো তোমার মানে মামার বাড়ি থেকে। তা যাই হোক, আমার মেয়েরাও যেমন পায় পাওনা মামার বাড়িতে, আবার গোপুসোনাও পেয়েছে। তাই দেখো গোপুসোনা এনেছে খাট, খাটটা দেখতে পেয়েছো, এটা দিয়েছে মামা, গোপুসোনা মামা দিয়েছে। আর ছোট দাদু, ছোট দিদা ও দিয়েছে বিছানাটা, বিছানাটা দিয়েছে। আর দাদু দেখো হাতের বালা করিয়ে দিয়েছে। আর দিদা তো এর আগে মুকুট আর হারটা করে দিয়েছে। তা যাই হোক, এত কিছু পাউডার নিয়ে এসেছে। আর ওদিকে মেয়েদের জন্য খাবার পাঠিয়ে দিয়েছে অনেক রকমের আমার বাপি। আর ও দেখেছো মামার বাড়ি থেকে কত কিছু পাওনা পেয়েছে বলে কতটা খুশি হয়ে চুপ করে বসে আছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এইখানেই শেষ করলাম। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো বাপি এই জিনিসগুলো পাঠিয়েছে আমার মেয়েদের জন্যে।